বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের রেসিপি ম্যাংগো আইসক্রিম। প্রচুর গরম পড়েছে, সিজনটাও পাকা আমের। আপনিও চাইলে পাকা আম দিয়ে বাসায় এই ম্যাঙ্গো আইসক্রিমটা বানিয়ে সংরক্ষণ করতে পারেন। আইসক্রিম খেয়েও খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা হোমমেড আইসক্রিম। আমি খুব সহজেই শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। ভিউয়ার্স, রিনিস কিচেন থেকে বলছি আসসালামু আলাইকুম। বাচ্চাদের এভাবে আইসক্রিম বানিয়ে দিলে অনেক খুশি হবে, ইভেন বড়রাও খাবে। আইসক্রিম ছোট বড় সবারই কম বেশি পছন্দ। তো আজকে আমার রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব এই সহজ আইসক্রিমটি। এখানে আমি পাকা তিন তিনটা আম নিয়েছি, মিষ্টি আম। যে কোনো মিষ্টি আম দিয়ে এটা তৈরি করা যাবে। প্রথমে আমি আমটা ছিলে আমের পিউরিটা বের করে নেব। আমি আমের রসটা বের করে নিয়েছি আর বড় একটা ব্লেন্ডার জারে আমি আমের স্মুথ একটা পিউরি তৈরি করে নেব। জারটা বড়, দেখানো যাচ্ছে না, তো যাই হোক আমার পিউরিটা রেডি। স্মুথ একটা পিউরি আমার আমি নিয়ে নিয়েছি। আর এখানে পাঁচশো গ্রাম দুধ আমি ঘন করে একটু চিনি মিশিয়ে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধটা একটু ঘন হতে হবে। আমের পিউরির মধ্যে আমি দুধটা অ্যাড করলাম আর একটা হুইস্কির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। অনেক সহজ, এটা যে কেউ করতে পারবেন। তা আমার মিশ্রণটা রেডি। এবার এরকম একটা বক্সে করে আমি ফ্রোজেন করতে দেব। আমি ছোট বড় দুটো বক্স নিয়েছি। এটাও একটা চকলেটের বক্স, এটাতেও আমি রেডি করে নিচ্ছি। আমার যতটুকু পিউরি হয়েছিল মিশ্রণ দুই বক্সে আমার সম্পূর্ণটা লেগে গেছে। আর উপর থেকে একটা আম আমি এরকম কিউব কিউব করে কেটে রেখেছিলাম, উপর থেকে দিয়ে দিচ্ছি জাস্ট ডেকোরেশনের জন্য। আইসক্রিমের মিষ্টিটা আপনারা বুঝে দিবেন, একটু মিষ্টি না হলেও আবার খেতে ভালো লাগবে না। আর দুধের মিশ্রণটা একটু ঘন হতে হবে।
তো এভাবে করে আমি ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেব বারো থেকে চোদ্দো ঘন্টা, কিংবা যতক্ষণ ফ্রোজেন পারফেক্ট মতো না হচ্ছে ততক্ষণ। তো আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। খেতে ভীষণ মজা হয়েছিল। ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।